তার বিশেষ দয়া অনুগ্রহ দিয়ে আমাকে বলার, আমাকে মানার এবং আপনাদেরকে শোনার এবং মানার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে সালাম। জিনিসটা খেয়াল করেছেন কি করেননি? সালাম দেয়াটা যেন এখন একটা কেমন জানি মানুষের চরিত্র হয়ে গেছে। সালাম দেয়াটা শুধু বন্ধুবান্ধব পরিচিত মানুষকে দিতে হবে, এই মনে একটা আমাদের চরিত্র চলে এসেছে। যাই হোক, সালাম এর সংজ্ঞা কিছুটা হলেও আমরা জেনে নেই। এক নাম্বার, সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। সালাম হচ্ছে একে অপরের জন্য দোয়া করা। সালাম শব্দের অর্থ হচ্ছে একে অপরের জন্য দোয়া করা। সালাম মুসলিম মিল্লাতকে মুআমালাতের মাধ্যমে সুন্দর সমাজ গঠনের একটি বাক্য বা শব্দ। সালাম মানুষকে নিরহংকারী করে। সালাম মানুষকে কি করে? নিরহংকারী করে। সালাম শব্দটি সমাজে মিল মোহাব্বত তৈরি করে, একে অপরের জন্য বন্ধুত্ব গড়ে ওঠে, হিংসা বিদ্বেষ দূর হয়ে যায়। এই সালাম যখন সমাজ থেকে উঠে যাচ্ছে, হিংসা বিদ্বেষ তত উঠে যাচ্ছে। শরীয়তের কোনো একটা বিষয় যখন সমাজ থেকে উঠে যাবে, ওখানে আর একটা জিনিস এসে ঢুকবে। তো শরীয়ত উঠে গেলে আর একটা কি ঢুকবে? এটা বেধর্মীদের কৃষ্টি কালচার এসে ঢুকবে। ওই জায়গাটা কিন্তু ফাঁকা থাকবে না। তো সালাম সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নূর আয়াত নম্বর 27, সূরাটি 24 নম্বর সূরার 27 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
হে বিশ্বাস স্থাপনকারী বিশ্বাসীগণ, শোনো, তোমরা নিজেদের গৃহে ব্যতীত অন্য কারে বাড়িতে যদি তোমরা প্রবেশ করো তাহলে অনুমতি না নিয়ে ওই বাড়িতে তোমরা সালাম না দিয়ে প্রবেশ করবে না। তাহলে সালামের আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা নূরের 27 নম্বর আয়াতে করলেন। এটাই তোমাদের জন্য হবে শ্রেয়, ভালো, উত্তম কাজ। সম্ভবত তোমরা উপদেশ গ্রহণ করবে। আর মুমিনগণের চরিত্র হচ্ছে উপদেশ গ্রহণ করাই। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বললেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের গৃহে ব্যতীত অন্য কারো গৃহে যখন ঢুকবে তখন সালাম দিয়ে অনুমতি নেবে, আগে আগে অনুমতি নেবে সালামের মাধ্যমে। অনুমতি দিলে তোমরা প্রবেশ করবে, নাচেত ওখান থেকে তোমরা পাল্টা ফেরত আসবে। 28 নম্বর আয়াতের গিয়ে এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এটাই তোমাদের জন্য উত্তম পন্থা, খুব শ্রেয় কাজ, খুব ভালো কাজ। তাহলে উপদেশ গ্রহণ করবো ইনশাআল্লাহ আমরা। এই পর্যায়ের এই প্রেক্ষাপটের হাদিসগুলো আমরা আলোচনা সাপেক্ষে যা বুঝবো, যা শুনবো, যা জানবো, এটা আমরা মানার জন্য প্রাণপণ চেষ্টা করব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়ুল ইসলাম খায়রুন ক্বালা তুতঈমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইসলামের সবচেয়ে উত্তম কোন কাজটি ভালো? আল্লাহর নবী বলছেন, তুতঈমুত তাআম, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ানো। বলে সুবহানাল্লাহ। অভুক্ত ব্যক্তিকে, যে ব্যক্তি ক্ষুধার্ত অবস্থায় আছে তাকে খাওয়ানো, এটা ইসলামে খয়ের উত্তম কাজ। সেটা হোক মুসলিম হোক অমুসলিম, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াতে হবে। তারপরে কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে কি, পরিচিত হোক অপরিচিত হোক, সবাইকে তোমরা সালাম প্রদান করবে। ইসলামের দুইটি জিনিস এখানে এই হাদিস দ্বারা প্রমাণিত হলো। সহিহ বুখারীর 6236 নম্বর হাদিস।
ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়া দাওয়া উত্তম কাজ, খাওয়াতে হবে। ও বলবে তারপর আপনি খাওয়াবেন, বিষয়টা এমন নয়। বলবে তাহলে তো খাওয়াইবেনই, কিন্তু ব্যক্তির মুখ চোখ দেখেই বুঝতে পারেন ব্যক্তির এখন ক্ষুধার্ত আছে, তার মুখ চোখ শুকে গেছে, তার মুখের ভিতরে একটা ছাপ পড়েছে ক্ষুধার্ত, সে এখন খুব কষ্টে আছে, ক্ষুধার্ত অবস্থায় আছে। তাকে আপনি হাত ধরে মেহমানদারি করবেন। ইসলামের শ্রেষ্ঠতর উত্তম কাজ এটি, এটি যেন মনে থাকে। দুই, মুসলিম ব্যক্তি যারা আছে, পরিচিত হোক অপরিচিত হোক, তোমরা সালাম প্রদান করবেন। হাদিস সহিহ মুসলিম 6236, সহিহ বুখারীর সহিহ মুসলিম 39 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমানের উপরে আরেক মুসলমানের 6টি হক রয়েছে। এক মুসলিমের উপরে আরেক মুসলিমের 6টি হক রয়েছে। যখন সে রোগে আক্রান্ত হবে তখন তাকে দেখতে যাবে, সেবা করবে। কথা বুঝতে পারছেন? দুই, সে মৃত্যুবরণ করলে তার জানাজার দাফনের কাফনে উপস্থিত হবে। তিন, ধনী যদি দাওয়াত করে তা গ্রহণ করবে। চার, তার সঙ্গে সাক্ষাৎ হলে সালাম দিবে। পাঁচ, কোন মুসলিম ব্যক্তি যখন হাসি দিবে তখন সে বলবে আলহামদুলিল্লাহ, তার ওই আলহামদুলিল্লাহ শুনে আপনি বলবেন ইয়া রাহমাকুমুল্লাহ। এটা 5 নম্বর। 6, উপস্থিত অনুপস্থিত উভয় অবস্থায় তার জন্য কল্যাণ কামনা করবেন। পাওয়া গেছে? এই নীতি নৈতিকতা কি আমাদের ভিতর আছে? এটা কি আপনি আমি মনে করি যে এই নীতি নৈতিকতা আমাদের আছে? তো 5 নম্বরে আল্লাহর নবী বললেন যে সালাম প্রদান করতে না। 4 নম্বরে বললেন আল্লাহর নবী যে সাক্ষাৎ হলে মুসলিমদেরকে সালাম প্রদান করতে হবে। আসসালামু আলাইকুম, এই শব্দটি খুব সুন্দর শুদ্ধভাবে দেওয়ার জন্য আপনাকে প্রাণপণ চেষ্টা করতে হবে। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, এই কথাও আসতেছে সামনে ইনশাআল্লাহ। তারপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আও লা আদুল্লুকুম আলা শাইইন ইজা ফাআলতুমু তাহায়াবতুম আবশুস সালাম বাইনাকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তোমরা ঈমান গ্রহণ করবে। জান্নাতে প্রবেশ করার মূল সূত্র পয়েন্ট হচ্ছে ঈমান গ্রহণ করতে হবে। কোনো বেঈমান জান্নাতে প্রবেশ করতে পারবে না, এ কথাই চূড়ান্ত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কথা বলেছেন। আর তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ না তোমরা পরস্পরকে ভালোবাসবে। পরস্পরকে ভালোবাসো কি, এটা তোমরা মনে বলে যারা ঈমান গ্রহণ করেছে তাদেরকে আল্লাহর জন্য ভালোবাসতে হবে। এটা অন্য হাদিস দ্বারা বলা হয়েছে বিগত দিনে। তারপরে আল্লাহর নবী বলছে, আমি কি তোমাদের এমন কথা বলে দিব না যা করলে তোমাদের পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে? অবশ্যই বলবে আল্লাহর নবী, তোমরা পরস্পরের মধ্যে সালাম প্রচলন করবে। বলে সুবহানাল্লাহ। ভালোবাসা বৃদ্ধি পায় সালাম বিনিময়ের মাধ্যমে। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হলো। হাদিসটি সহিহ মুসলিমের 54 নম্বর হাদিস। হাদিসটি আবু দাউদে রয়েছে 5193-তে, হাদিসটি মিশকাতে রয়েছে 4631-এ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আহরণ করে ওই ব্যক্তি সালাম দিবে আগে। যেই ব্যক্তি পথ চলাকালীন উপবিষ্ট ব্যক্তিকে সালাম দিবে। কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিবে। তবে সালাম যদি আগে দেওয়া না হয় তবে চলবে, ভালো কাজ। হাদিসটি সহিহ বুখারীর 6233, সহিহ মুসলিম 1260। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউসাল্লিমুস সাগীরু আলাল কাবীরু ওয়াল মাররু আলাল কাঈদি ওয়াল কালিলু আলাল কাসীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কম বয়সী বয়োজ্যেষ্ঠকে সালাম দিবে, পথ অতিক্রম করি ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে, কম সংখ্যক লোক অধিক সংখ্যক লোককে সালাম প্রদান করবেন। এটা শিষ্টাচার শিক্ষা দিচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মার আলা গিলমানি ফাসাল্লামা আলাইহিম। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতিপয় বালকের নিকট দিয়ে গমন করলেন। কতিপয় বালকের টিমের কাছ দিয়ে আল্লাহর নবী গমন করলেন, পদ অতিক্রম করলেন। তখন আল্লাহর নবী সেই বালকগুলোকে সালাম প্রদান করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে আল্লাহর নবী দিয়ে গেলেন। কোনোদিন এই কাজ করেছেন? এরা বালক ছেলেপেলে মানুষ খেলাচ্ছে, ওখানে সালাম দিব, ওদের বয়স কম। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, পৃথিবীতে তার আদর্শ ধারণ না করলে মুক্তি মিলবে না, সেই মানুষ, সেই প্রিয় রাসূল, সেই আল্লাহর বন্ধু, একদল যুবক, একদল বালক, তারপর যুবক মানে যুবক হলে তো হতো, বালক নাবালক, এই সময় তাদেরকে সালাম প্রদান করে তাদের কাছ থেকে অতিক্রম করলেন। কোনোদিন এই কাজ করেছেন কি? তার মানে এই সালাম দিলেন, তাদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ তুমি তাদের উপর শান্তি বর্ষণ করো, এই সালামের মধ্য দিয়ে আল্লাহ তুমি তাদের প্রতি শান্তি রহম করো এবং তাদেরকে হেদায়েত দাও। তখন ওই যুবক দল কি শিখবে? এত বড় মাপের মানুষ, দাড়ি পেকেছে, চুল পেকেছে, আমাদেরকে সালাম প্রদান করলেন, এটাই শরীয়ত, এটাই আমাদেরকে মেনে নিতে হবে। এই শিক্ষাটা তারাও পেয়ে নিল। খুব গম্ভীর্য, খুব ভাবসাব নিয়ে থাকে, ও আমাকে সালাম দেবে, আমি কেন তাকে সালাম দিব? সমাজে এগুলো হচ্ছে। অথচ সালাম মানুষকে নিরহংকারী করবে। যে আগে সালাম দেয় সে উত্তম ব্যক্তি, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। মর্যাদা দেখছেন, আগে সালাম দেওয়া উত্তম, কিন্তু উত্তর দেওয়াটা আরো কঠিন ব্যাপার, জরুরি ভিত্তিতে আপনাকে উত্তর দিতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাবদাউ ওয়াল ইয়াহুদা ওয়ান নাসারা বিসসালাম ওয়া ইজাল কিতুম ওয়াল ইজালাকিতুম আহাদুহুম ফি তরিকিন ফাস্তাররুহু ইলা আসবাকিহি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইহুদি নাসরাদের আগে সালাম দিবে না এবং রাস্তা চলার পথে তাদের কারোর সাথে তোমাদের সাক্ষাৎ হয়ে গেলে তখন তাদের রাস্তা সংকীর্ণ পাশ দিয়ে যেতে বাধ্য করবে। ইহুদি খ্রিস্টানরা হচ্ছে ধর্মের শত্রু, মুসলিমদের শত্রু, তাকে সালাম প্রদান করবে না, আল্লাহ নবী নিষেধ করলেন। এবং যখন রাস্তা অতিক্রম করবে তাদেরকে আটো সাটো চিপা অবস্থায় লেগে দিতে হবে তাদেরকে। একথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের হাদিস 2167। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সাল্লামা আলাইকুম আল ইয়াহুদা ফাইন্নামা ইয়াকুলু আহাদুহুম আসসালামু আলাইকুম ফাকুল ওয়া আলাইকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদিরা যখন তোমাদের সালাম করে তখন তারা বলে সালাম আলাইকুম। মনে রাখবেন, এটা ইহুদির স্টাইলে সালাম, সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ইহুদিরা তোমাদেরকে সালাম করে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, এইভাবে তোমাদেরকে সালাম প্রদান করে। সুতরাং জবাবে তুমি বলবে ওয়া আলাইকা। শিক্ষণীয় বিষয় হাদিসের এখন একটি কথা বলি, কেউ যদি শুদ্ধভাবে সালাম প্রদান না করে তাহলে শুধু বলবেন ওয়া আলাইকা, আপনার উপরেও। কি সেটা আল্লাহ ভালো জানে। কথা বুঝতে পারছেন? উত্তর দিবেন, কি দিবেন বলেন তো? ওয়া আলাইকা। কথা শেষ। সালাম যদি শুদ্ধ মনে না হয় আপনার, যে সালামটা শুদ্ধ আমাকে মনে হয়নি, আসসালামু আলাইকুম এইভাবে শুদ্ধভাবে বলেনি, তখন আপনি কি বলবেন? ওয়া আলাইকা। কথা বুঝতেন? তাহলে মুসলিম সমাজে একে অপরকে সালাম দিচ্ছে, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, এটা স্টাইলে পরিণত হয়ে গেছে। গজব নাজিল হবে আমার উপরে, এই দোয়া করছেন তো? তো আল্লাহ নবী বলছে, ওয়া আলাইকা, তোমার এই কথা বলবে। এ কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারীর 6257, সহিহ মুসলিমের 2165 নাম্বার হাদিস, হাদিসটি মিশকাত রয়েছে 4636। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সাল্লামা আলাইকুম আহলুল কিতাবি ফাকুলু আলাইকুম।
যখন আহলে কিতাব তোমাদের সালাম করে তখন তোমরা জবাবে বলবে ওয়া আলাইকুম। এক বিবরণে বলো ওয়া আলাইকা, আর এক বিবরণে পাওয়া গেল ওয়া আলাইকুম। শব্দ চয়ন একে। সালাম যদি পরিশুদ্ধ না হয় ওয়া আলাইকা, যদি ভালো না মানে যদি ইহুদি খ্রিস্টানরা সালাম দেয় ওয়া আলাইকুম, ও সালাম শুদ্ধভাবে দিলেও বলবেন ওয়া আলাইকুম, অশুদ্ধভাবে দিলেও বলবেন ওয়া আলাইকুম। দিতে পারে বন্ধু বান্ধবের মানে অনেক খ্রিস্টান ইহুদি আছে সমাজে, হিন্দু বসবাস করে, সম্মানের ক্ষেত্রে আপনাকে দিতে পারে আসসালামু আলাইকুম। যতই শুদ্ধ দেখ না কেন বেধর্মী যখন সালাম দিবে তখন বলবেন ওয়া আলাইকুম। মনে থাকবে না ইনশাআল্লাহ বলেন। হাদিসটি সহিহ মুসলিম 6258, না সহিহ বুখারীর 6258। ধারাবাহিকভাবে হাদিসগুলো বর্ণনা করা হয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না একথা একদল ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে অনুমতি চাইল এবং বলল আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলে সালাম দিল। তখন মা আয়েশা সিদ্দিকা জবাবে বললাম, বাল আলাইকুমুস সালাম ওয়া নালাতুল্লাহ। এইভাবে কিন্তু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। কথা বুঝতে পারছেন? অর্থ হচ্ছে বরং তোমাদের উপর শীঘ্রই মৃত্যু হোক এবং তোমার অভিশপ্ত তোমাদের উপরে বর্ষিত হোক। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, সহনশীল হও, তুমি থামো, প্রত্যেক কাজ সহনশীলতাই ভালো। সহনশীল ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। তিনি রাগান্বিত হয়ে সালাম কিন্তু শুদ্ধ হয়নি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তখন এটা কে দিয়েছে? ইহুদি নাসারা দিয়েছে। তখন মা আয়েশা সিদ্দিকা বলছেন, তোমাদের মৃত্যু হোক, তোমাদের উপর অভিশপ্ত, তোমাদের উপর নালাত। তখন বলছেন, হে আয়েশা, তুমি সহনশীল হও, তুমি থামো, সহনশীল ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন। শোনো কি বলতে হবে এখন শোনো। তখন তুমি বললাম, আপনি শোনেননি তারা আপনাকে কিভাবে সালাম দিয়ে অভিশপ্ত করেছে? মা আয়েশা সিদ্দিকা বলছেন আল্লাহর নবীকে, আপনি শোনেননি কিভাবে সে সালাম দিয়ে আপনাকে অপমান করলো, আপনার জন্য অকল্যাণ কামনা করলো, এটা আমি সহ্য করতে পারিনি। তখন আল্লাহ নবী বলছে, আমি তো তাদের জবাব দিয়েছি ওয়া আলাইকুম। আল্লাহ নবী বলছে, আমি তো তাদের জবাব দিয়েছি কি? ওয়া আলাইকুম। আরে যা আমার উপরে ওরা করেছে এটা ওয়া আলাইকুম, তোমাদের উপরে, বাস। এই কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 6927 সহিহ বুখারীর, সহিহ মুসলিমের 2165। উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাররাবি মাসলিসিন ফিহি আখলাতুন মিনাল মুসলিমিন ওয়াল মুশরিকিন আবাদাতিল আওয়াসিন ওয়াল ইয়াহুদি ফাসাল্লামা আলাইহিম। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক সমাবেশের নিকট দিয়ে গমন করলেন, সেখানে মুসলিম ছিল, সেখানে মুশরিক ছিল, সেখানে পৌত্তলিক ছিল, সেখানে ইহুদি ছিল, ইহুদি সম্প্রদায়ের লোক ছিল। তিনি তাদের সালাম করলেন। কেন করেছেন সালাম? সেখানে কারা ছিল? প্রথম কারদের নাম এসেছে? মুসলিম ছিল। এক সমাজে যদি মুসলিম থাকে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি যারাই থাক না কেন, পৌত্তলিক থাক, যারাই থাক না কেন, মুসলিমের কারণে ওই সমাজে কি দিতে হবে? আসসালামু আলাইকুম। এই শিক্ষা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। ওরা দেখুক যে এক মুসলিম আর এক মুসলিমকে কিভাবে অভিবাদন জানায়। ইসলাম কত সুন্দর ধর্ম, ইসলাম কত সুশীল ধর্ম, ইসলাম কত মানব কল্যাণ ধর্ম, তারা দেখুক, বুঝুক। হাদিসটি সহিহ বুখারীর 6254। যাই হোক, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, তোমরা রাস্তার উপর বসা হতে নিজেকে বাঁচিয়ে রাখো। কথা খুব গুরুত্বপূর্ণ করে সহকারে শুনতে হবে। এখন পর্যন্ত আউট কোনো কথা আমি বলেছি এটা আমার জানা নেই, শুধু বলছি আল্লাহর নবী বলছেন, তার মানে এখন আমি আমার কথা বলিনি। তোমরা রাস্তার উপর বসা হতে নিজেকে বাঁচিয়ে রাখো। তারা সাহাবীগণ বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের তো রাস্তার উপর বসা ব্যতীত কোনো গত্যন্তর নেই, জায়গাই নেই, কারণ তথায় বসে আমরা প্রয়োজনীয় কথাবার্তা ও সমাধান করি। তিনি বললেন, যদি তোমরা তথা বসতে একান্তই বাধ্য হও তবে রাস্তার হক আদায় করো। কি বুঝলেন? রাস্তার হক আদায় করো। তারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাস্তার হক কি? রাস্তার আবার হক হয়, রাস্তার হক কি আল্লাহর নবী? তিনি বললেন, চক্ষুকে নিয়ন্ত্রণ রাখো। অনেক নারীরাও দিয়ে পথ চলাচল করে, বিভিন্ন পোশাকপাতি তারা পরবে, সমাজে অনেক ধরনের মানুষ আছে, তোমাদের চক্ষু তোমরা নিয়ন্ত্রণ করো। এ কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। একটু কথা বলি, রাস্তার পাশে বসে থাকতে চক্ষু নিয়ন্ত্রণ করতে বলা হচ্ছে, তাহলে বুঝতে হবে চক্ষু নিয়ন্ত্রণ না করলে পাপ নিয়ন্ত্রণ হবে না। তাহলে যে মোবাইলটা, বড় মোবাইলটা চালাচ্ছি, সেখানে কি চক্ষু নিয়ন্ত্রণ হচ্ছে? এটা কি মনটা বলছে? খুব সাবধান। মিডিয়ার সামনে যে বসে ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছি, ওখানে নগ্ন ন্যাংটা মেয়ে যে আসতেছে, খবর পথে সেটাও ন্যাংটা।
খুব কঠিন হিসাব। এগুলো থেকে যথাসম্ভব প্রাণপণ চেষ্টা করতে হবে বেঁচে থাকার জন্য। আল্লাহ আমাদের তৌফিক দান করুক সকলে বলে আল্লাহুম্মা আমিন। চক্ষু নিয়ন্ত্রণ রাখো, কাউকে কষ্ট দেওয়া, সালামের জবাব দেওয়া, ভালো কাজের আদেশ করা এবং খারাপ হতে নিষেধ করা, এই ধরনের কাজ করো। আল্লাহ নবী বলছে কাউকে কষ্ট দিও না, সালামের জবাব দেওয়া, সালাম দিবে জবাব দেওয়া, ভালো কাজের আদেশ করা এবং খারাপ কাজের নিষেধ করা, এই কাজগুলো করো। রাস্তার পাশে বসলে মানুষকে সালাম দিতে হবে, চক্ষু নিয়ন্ত্রণ করতে হবে যদি বসতেই হয়, না বসাটাই উত্তম। বাধ্যর কথা যেহেতু এসেছে, বাধ্যতামূলক যদি বসতে হয় সেটা ভিন্ন কথা। অযথা ওই যে পুলের ডালার, ওটা কি বলে আমাদের গ্রাম্য ভাষা আলসিয়াও বলে অনেক জায়গায়, ওই ব্রিজের ডালাগুলো বসে এখন অযথা গ্যাদারিং দেয়, এটা পাপের কারণ। যাই হোক, হাদিসটি 6229 নম্বর হাদিস সহিহ বুখারীর, সহিহ মুসলিমের 2106 নম্বর হাদিস। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আউলান নাস বিল্লাহি মান বা'দা বিস সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি আল্লাহর নিকট অধিক প্রিয়। সুবহানাল্লাহ, কি কথা বললেন আল্লাহর নবী। সেই ব্যক্তি আল্লাহর নিকট অধিক প্রিয়, সে প্রথমে সালাম প্রদান করে। ওহ, আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার মাধ্যম কি বলেন তো? আগেই সালাম প্রদান করতে হবে। মুখ দিয়ে কথাই বের হয় না, কিন্তু এখন ফাউল কথাবার্তার একটা যুক্তিতর্কে লেগে যান, ওর সঙ্গে জয় হয় কঠিন, কিন্তু সালাম মুখ থেকে বের হয় না। কেন? হে ও আমার বয়সে ছোট, হে ওর কি আমার কাছে দাম আছে, ওটাকে আমি চিনি না, হে ওখানে কথাই বলি না, মুখ দিয়ে কথাই বের হয় না। হে সুপরিচিত মানুষ হয়ে কেন সালাম দিব? হচ্ছে না এগুলো সমাজে? সুপরিচিত হোক আর যাই হোক না কেন, হরদম যদি দেখায় আপনার সঙ্গে, ঘুম থেকে উঠাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সময় সাপেক্ষে আসবে কথাগুলো। কারেন্টে হাত গেছেন এসে আবার দেখা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যতবার সালাম দিচ্ছেন আর সালাম নিচ্ছেন, কেউ বিরক্ত হওয়া যাবে না। বিরক্ত হলে আপনি ইসলামের এই শিষ্টাচারের উপর আপনি ঘৃণা প্রদর্শন করলেন। আর যতবার সালাম দিবেন, যতবার সালাম নিবেন, মহামালা তৈরি হবে, দোয়া আসবে আল্লাহর পক্ষ থেকে, শান্তি রহমত হবে। আপনি দিনের পর দিন দেখবেন আল্লাহ মর্যাদা বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহর কাছে আপনি শ্রেষ্ঠতর ব্যক্তি বলে বিবেচিত হবেন। আল্লাহর নবী বলছেন, কথা এদিক সেদিক যাওয়ার কোনো কারণ নেই। কথা বুঝতে পারছেন? সবচেয়ে উত্তম আল্লাহর নিকটে প্রিয় বান্দা হচ্ছেন যে প্রথমে সালাম প্রদান করে। হাদিসটি এসেছে আবু দাউদ 5197, মেশকাতে হাদিসটি রয়েছে 4646। আর একটি হাদিস পড়ে আজকের মনে খুতবা শেষ করে দেব ইনশাআল্লাহ।
জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা নিসওয়াতিন ফাসাল্লামা আলাইহিন্না। একথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতিপয় মহিলার নিকট দিয়ে গমন করলেন এবং তাদের সালাম করলেন। তাহলে মহিলা মানুষদেরকেও সালাম করা যায়, সেটা আড়াল থেকে, সরাসরি মুখামুখি নয়। আপনি ওই দিক দিয়ে গমন করবেন, আসসালামু আলাইকুম বলবেন, আপনার মুখ চোখ অন্যদিকে থাকবে, চলে গিয়েছেন। এটা এই পর্যন্তই থাকলো, সামনে সপ্তাহে এর অংশ চলতে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সালাম প্রচলন করার এবং আগে সালাম দেওয়ার তৌফিক দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন।